এই ইউটিউবাররা এই সমস্ত কথাগুলো বিবেককে জাগ্রত করার জন্য আপনারা ভালো করে দিবেন, বিবেককে জাগ্রত আর অজানা মানুষগুলোকে জানিয়ে দেওয়ার জন্য যে জান্নাতে কোন চারটা জিনিস নেই। টপিক বানাবেন এইভাবে, জান্নাতে সব নিয়ামত আছে, চারটা জিনিস নাই। কয়টা জিনিস নাই? আরেক হাদিস আছে আরো বেশি নাই। আমার আয়াত যে অর্থ তুলতেছি, ইংলিশ যেই কোনো সিন আনসিন বলেন, অর্থ তোলা সাধারণ না, তার টেন্স সম্পর্কে ধারণা থাকতে হবে। এই কোরআনের আয়াতের এই আয়াতের অর্থগুলো তোলা সাধারণ নয়, তার আরবি গ্রাম ব্যাকরণ জানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বাবারা আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করেন, আল্লাহ দুনিয়ার ঘরে যদি খাবার থাকে জান্নাতে কোনো খাবার আসেনি? আল্লাহ বলেন হে আছে। কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমাদের জন্য আমি ফল ফলাদি রিজিক হিসাবে রেখে দিয়েছি। সূরা কাম সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ দুনিয়ার ভিতরে ঘর ছিল, হোক না ঘরটা ভাঙ্গা, ভাঙ্গা ঘরের মালিক কে? দুনিয়ার ভিতরে আমার ফ্যান ছিল, এসি ছিল, আবার খাবার ছিল, কিন্তু স্ত্রী নামে একটি আনন্দের জায়গা ছিল। তুমি যে জান্নাত দিলা, নহর দিলা, ফল দিলা, জান্নাতের ভিতরে কোন ধরনের ফ্যাসিলিটি এইরকম আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন হ্যাঁ আছে। কোথায় আছে? সূরা বাকারার আয়াতের শেষ অংশে 25 নম্বর আয়াতে আছে, ওয়ালাহুম ফিহা আসওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জান্নাত দিব, জান্নাতের ভিতরে নহর দিব, নহরের পরে খাবার দিব, খাবারের পরে এমন স্ত্রী দিব তোমাদের জন্য যে পুত পবিত্র স্ত্রীকে জীবনে দুনিয়ার কোনো চোখ দেখে নাই। তাদের গায়ের ভিতরে 70 রঙের জামা থাকবে, 70 রঙের জামা ভেদ করে তাদের সৌন্দর্য দেখা যাবে। আল্লাহ বলেন তারা সবাই তোমাদের খেদমতে নিয়োজিত থাকবে। ও আল্লাহ, লালার গাঁয়ের জমিন থেকে তোমার কাছে জানতে চাই, দুনিয়া তুমি আমাদের কি, দুনিয়ায় আমরা স্ত্রী ব্যবহার করেছি, কোন সময় তার স্বামী আগে মারা গেছে, আবার কোন সময় তার স্ত্রী মারা গেছে। তুমি যে জান্নাতের ভিতরে আমাদেরকে পুত পবিত্র স্ত্রী দিবা, এরা আমাদের সঙ্গে কতদিন থাকবে, তাদের মেয়াদ কতদিন, একটু লালারগাঁও বাজার থেকে লালারগাঁও থেকে জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওয়াহুম ফিহা খালিদুন। আমি আল্লাহ জান্নাতের ভিতরে যে স্ত্রী দিব, এই স্ত্রী তোমাদের দুনিয়ার স্ত্রী যেমন আগে মারা যায়, স্বামী আগে মারা যায়, এমন নয়। আমি আল্লাহ তোমাদের জন্য যে স্ত্রীগুলো বরাদ্দ করে রেখে দিয়েছি, ওরা একটা সেকেন্ডের জন্য জান্নাতে তোমাদের থেকে আলাদা হবে না। জবান খুলে বলুন আল্লাহু আকবার। জান্নাতে সব নিয়ামত আছে, চারটা জিনিস নাই। কয়টা জিনিস নাই? আরেক হাদিস আছে আরো বেশি নাই। ও হুজুর, জান্নাতে সব আছে, চারটা নাই। এই জিনিসগুলা কি? জান্নাতের ভিতরে এক নম্বর ঘুম নাই। কি নাই জান্নাতের ভিতরে? একটু সময় দিতে হবে আমাকে, আমি কিন্তু একটু ভিতরে ঢুকে বয়ান করতেছি, হয়তো আপনাদের কাছে আনিজি লাগবে, যেহেতু আপনারা আমার এক ধারার ওয়াজ শূন্য অভ্যস্ত। হঠাৎ করে হয়তো এই ধারাগুলো শুনতে গেলে একটু আনিজি লাগবে, কিন্তু আন্তর্জাতিকভাবে এই কথাগুলো সর্বমহলের জন্য প্রয়োজন। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমাদের খেদমতের লক্ষ্য এখন ভিন্ন, তথ্য প্রযুক্তির যুগ এবং অবস্থার আলোকে আমাদেরকে কথা বলতে হবে। আগে মিডিয়া তেমন ছিল না, এখন আমাদের কথাগুলো আমেরিকা, লন্ডন, সিঙ্গাপুরের বিছানায় শুয়ে শুয়ে পর্যন্ত তারা আমাদের বয়ানগুলা শুনে। আমি আজকেও আমেরিকার দুইজনের সাথে কথা বলেছি, শুধু একটা কথাই বলে, হুজুর আপনি হুজুর ওয়াজ করেন, আমরা বাহিরে থাকি, কিন্তু মায়ের ওয়াজ শুনে শুনে আমরা চোখের পানি ফালায় কান্দি। মানে অনেক মানুষ অনেকভাবে কথাগুলা বলে, এই কথাগুলো দরকার আছে কিনা বলেন ভাই? রাগ করিয়েন না, এই কথাগুলো বোঝার দরকার।
তোলা এমবি দিয়া মোবাইল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের ভিতরে যে পুত পবিত্র স্ত্রীকে দিব, এরা একটা সেকেন্ডের জন্য তোমাদের থেকে আলাদা হবে না। আমি বলেছিলাম জান্নাতে সব আছে, তিনটা জিনিস নাই, চারটা জিনিস নাই। আমি গবেষণায় যা পেয়েছি বলতেছি, এক নম্বর জান্নাতে ঘুম নাই। সুবহানাল্লাহ।
2 নম্বর, জান্নাতি যারা হবে এদের জীবনে সর্দি কাশি হবে না। সুবহানাল্লাহ বলতেন না। 3 নম্বর, জান্নাতীরা খাবে আর খাবে, তাদের পেট ভরবে না, শুধুমাত্র খাইতেই থাকবে। সুবহানাল্লাহ বলবেন না। 4 নম্বর বলবো, দরকার আছে না? এই ইউটিউবাররা এই সমস্ত কথাগুলো বিবেককে জাগ্রত করার জন্য আপনারা ভালো করে দিবেন, বিবেককে জাগ্রত আর অজানা মানুষগুলোকে জানিয়ে দেওয়ার জন্য যে জান্নাতে কোন চারটা জিনিস নেই। টপিক বানাবেন এইভাবে, জান্নাত নিয়ে কি এমন কথা বললেন তাহেরী, এরা থাম্বনেল বানায় এইভাবে, মানে এমন ভাবে বানায় মনে হয়েছে না জানে একবার মহাভারত শুদ্ধ হয়ে সব শেষ। এইভাবে না, ভালো করে বানাবা। জান্নাতে সব আছে। আমার গবেষণায় 4টি জিনিস নেই পেয়েছি, এর মধ্যে একটা হলো হাসি কাশি নাই, 2 নম্বর ঘুম নাই, 3 নম্বর তাদের শুধুমাত্র খাবার আর খাবার, কোন ধরনের পেট ভরে গেছে এমন অনুভব হবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। 4 নম্বর তাদের পায়খানা প্রস্রাব নাই। এখন বলবেন হুজুর জান্নাত যে কত খাওন আর খাওন, জান্নাত যে কত মজা, শুধু খাউন আর খাউন, খাউন আর খাউন। কয়েকদিন আগে শুনছিলাম বিয়া যে কত মজা, খালি খাউন আর খাউন খাউন। কি আসেনি টপিক, কথাটা ছিল কিনা বলেন? এখন আমি বলি, ঘোরাইয়া বলি, দলিল দিয়া বলি, জান্নাত যে কত মজা, শুধু খাউন খাউন, তাদের পায়খানা হবে না, প্রস্রাব হবে না। এটা আমি তাহেরী কথা নয়, আমার রহমাতুল্লিল আলামিনের জবান মুবারকের ভাষা। এখন বলবেন হুজুর তাইলে এত খাউন খায়। ওই দিন একটা গবেষণায় পাইছিলাম এক একটা আঙ্গুর ফল জান্নাতের পৃথিবীর সমান। সুবহানাল্লাহ। জান্নাত কি মনে করছে আমরা বাড়ির ঘরের মতো? একটা শিখ, জানালার শিখ যদি বিক্রি করা হয়, এই পৃথিবীর 70টা ওই শিখের পরিবর্তে, লোহার পরিবর্তে, জানালার গ্রিলের পরিবর্তে 70টা পৃথিবী কিনা যাবে। এত বড় জান্নাত। হ্যাঁ, ওই জান্নাতে এতগুলো খাবে। আপনি বললেন পায়খানা প্রস্রাব হবে না, হ্যাঁ হবে না। এখন কথা হলো হজম হবে কিভাবে? ওরা যদি পায়খানা প্রস্রাব না করে তাদের হজম শক্তিটার প্রকার কেমন? আমার নবী বলে জান্নাতীরা খাবার খাবে, খাবার খাওয়ার পরে মাঝে মাঝে একটা ডেকোর দিবে। এই হাঁস যেমন করে শামুক খায়, দেখবেন চোখটা নাড়া দিয়ে আকাশের দিকে তাকায়। মুরব্বীরা বলে গলা পর্যন্ত খাবার থাকলে হাঁসের খাবার শেষ। কিন্তু আল্লাহর হাবিব বলেন জান্নাতীরা দেখবেন আমাদের দুনিয়ার ভিতর দেখবেন গোশত দিয়ে ভাত খান, ভর্তা দিয়ে ভাত খান, পেটের মধ্যে যদি একটু খারাপ খারাপ লাগে, গলা দিয়ে যখন একটু ঢেকুর আসে দেখবেন একটু শান্তি লাগে, যখন একটা হাসি আসে একটা প্রশান্তি লাগে, মাথা ব্যথা থাকলে চলে যায়। আমার নবী বলেন ওরা জান্নাতের ভিতরে খাবার খাবে, খাবার খাওয়ার পরে ঢেকুর দিবে, সাথে সাথে তারা যত খাবারই খাক না কেন সাথে সাথে হজম হয়ে যাবে। আর আল্লাহু আকবার বলেন।